আজকে আমাদের দোয়া মাহফিল ছিল আমাদের ইস্ট লন্ডনের মধ্যে থেকে যারা হজে যাচ্ছেন।
আমরা আমাদের পক্ষ থেকে আপনারা যারা হজে যাচ্ছেন আমরা ধন্যবাদ জানাই এবং দোয়া কামনা করি। আমরাও আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থভাবে রাখেন। আর আল্লাহর রসুলের কথা ভুলিও না। এর দ্বারা বোঝা গেল হাজী সাহেবদেরকে দোয়া চাওয়া এবং আসার পরে তাদের জন্য এবং তারা যাতে সুস্থভাবে হজ কমপ্লিট করতে পারে এই জন্য দোয়া করা, এটা সুন্নতে নববী। আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাই আমরা শফিকুল আলম ভাইরে, যেন মাফ করে দেন এবং উনার এই বিজনেসের মধ্যে আল্লাহ যেন খয়র বারাকা দান করেন, হায়াতান তাইয়্যিবা উনারে দান করেন।
ইস্ট লন্ডন থেকে আমাদের অনেক প্রিয় ভাইয়েরা এ বছর পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পবিত্র মক্কা মদিনা যাত্রা শুরু করবেন। তাদেরকে বিদায় জানালেন রবিবার 17ই মে বাদ মাগরিব স্থানীয় কফি কর্নার একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
গুনাহগার ভাবিয়া দয়াল, ছাড়াইও না আমরারে।
উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন স্থানীয় বায়তুল আমান মসজিদের কমিটির চেয়ারম্যান জনাব শামসুল হক সাহেব এবং দোয়া পরিচালনা করেন খতিব জনাব মাওলানা আব্দুল মালিক সাহেব। এ বিদায় অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই আব্দুল মুকিত নান্নু ভাই, জনাব কিটন সিকদার, জনাব আহাদ চৌধুরী বাবু ভাই, জনাব কাজল আহমেদ ভাই, জনাব জাকির হোসেন, জনাব হারুন খন্দকার নবী ভাই, জনাব আহমেদ মনির ভাই, মাওলানা নুরুল ইসলাম ভাই, জাহিদুল ইসলাম লিটন ভাই ও জনাব আবুল কাশেম ভাই।
আজকে আমাদের দোয়া মাহফিল ছিল আমাদের ইস্ট লন্ডনের মধ্যে থেকে যারা হজে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে, তাদেরকে আমরা এখানে জমায়েত করেছি, তারা যাতে সুন্দরভাবে সহি সালামতে হজে গমন করতে পারেন, যেতে পারেন, হজ করে যাতে আমাদের মধ্যে সুন্দরভাবে ফিরে আসতে পারেন, তাদের যাত্রা শুভ হোক, আমরা এই কামনা করি। আমরা সবার কাছে দোয়া চাই। আমাদের হাজী সাহেব যারা উপস্থিত ছিলেন এখানে, যারা হজে গমন করার জন্য রেডি হয়েছেন, তাদেরকে এখানে একটা বিদায়ী অনুষ্ঠান করা হয়েছে আমাদের পক্ষ থেকে, আমাদের কমিউনিটির পক্ষ থেকে। যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ। হাজী সাহেবদেরকে উদ্দেশ্যে বলবো আমি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। এবং আমরা যারা যেতে পারি নাই এখনও হজে, আমরা আশা করব আগামীতে আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ হজে গমন করব।
ইস্ট লন্ডনে হাজিদের সম্মানে আজকে এখানে কফি কর্নারে একটা আয়োজন হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত ব্যতিক্রমী, কারণ আমার প্রবাস জীবন প্রায় 40 বছরের কাছাকাছি। এরকম একটা মহতী অনুষ্ঠান দেখে আসলে সত্যি ভালো লেগেছে এবং আমি মনে করি যে এভাবেই হওয়া উচিত। আমরা আমাদের একেবারে জীবনের প্রায় শেষ সময় অনেকটা আমরা বিভিন্ন দেশ ঘুরে এখন এই যুক্তরাজ্যে বসবাস করছি, জীবন সায়াহ্নে প্রায়। তো আমি মনে করি যে এটা একটা ই হইতে পারে, হ্যাঁ, যে একটা দৃষ্টান্ত হতে পারে যে ভবিষ্যতেও যেন এই ধারা অব্যাহত থাকে, সেই কামনা করি।
ইস্ট লন্ডন কাফে কর্নার থেকে আজকে যে হাজিদের উদ্দেশ্যে তাদেরকে সবাইকে যে অভ্যর্থনা দেওয়ানো হইলো, বিদায়ী, তাদেরকে ধন্যবাদ। আর যারা এখানে আজকে উপস্থিত হয়েছে সবাইকে, সকলকে ধন্যবাদ। আজকে এই তাদেরকে এই বিদায় যে একটা অনুষ্ঠান করা হইল, আগামীতে যেন এই উৎসাহ পেয়ে সবাই যেন আগামীতে হজে আমরাও যেতে পারি এবং তারাও যেন সহি সালামতে ফিরে আসে আমাদের মাঝে, এই দোয়া রইল।
তো আজকে একটা সুন্দর আয়োজন হইছে, আমরা ইস্ট লন্ডনে শফিকুল আলম ভাই করছে, হাজিদের জন্য যারা হজে যাচ্ছে, খুব সুন্দর একটা আয়োজন। আমরা সবাই মিলিয়া দোয়া করছি এবং যাতে ওরা সহি সালামতে হজটা করিয়া রিটার্ন ব্যাক আসে।
ইস্ট লন্ডন কফি কর্নার কর্তৃক আয়োজিত আজকের এই হাজিদের বিদায় সংবর্ধনা, এটা একটা মানে দৃষ্টান্ত স্বরূপ অন্যরকম একটা মানে প্রোগ্রাম। এই প্রোগ্রাম যারা আয়োজন করছে, কফি কর্নার সবাইকে হৃদয় হৃদয়স্থল থেকে ধন্যবাদ।
ধন্যবাদ মিডিয়া ভাইদেরকে। আজকে টাওয়ার হ্যামলেটস থেকে আমাদের পরিচিত কয়েকজন হাজি সাহেব হজের উদ্দেশ্যে বড় হজে যাবেন। আমরা আমাদের বড় ভাই শফিক ভাই কফি কর্নারের পক্ষ থেকে যে আয়োজন করেছেন হাজিদের উদ্দেশ্যে, আমি আমাদের কমিউনিটির পক্ষ থেকে এবং ইস্ট লন্ডন মসজিদের, ইস্ট লন্ডন এলাকার সকলের পক্ষ থেকে শফিক ভাইকে ধন্যবাদ জানাই।